Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের ইন্টারনেট একদম স্লো, যাদের যাদের ইন্টারনেট একদম স্লো তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন কতগুলো সেটিংস দেখাবো যে সেটিংসগুলো ঠিক করে নিলে আপনাদের ইন্টারনেটের গতি আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কোন সেটিংসগুলো ঠিক করলে আপনাদের ইন্টারনেটের গতি বেড়ে যাবে চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে বলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যাদের যাদের ইন্টারনেট স্লো, আপনারা আপনাদের ইন্টারনেটের গতি বাড়ার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। এই সেটিংস অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে SIM card and mobile data option দেখতে পাচ্ছেন, এই SIM card and mobile data অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যে সিম থেকে আপনাদের ইন্টারনেটের গতি বাড়াতে চান সেই সিমের উপর ক্লিক করবেন। সাপোজ এখানে আমি সিম ওয়ানের উপর ক্লিক করলাম। সিম ওয়ানের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, নিচে যে একটা অ্যাক্সেস পয়েন্ট নেম নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রবি ইন্টারনেট অপশনটা শো করবে। তো আপনারা কী করবেন, এখানে I button দেখতে পাচ্ছেন, I button অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে আপনাদের যে এফইএন অপশনটা এখানে সেভ থাকবে, আপনারা কী করবেন, ডিলিট এফইএন অপশনের উপর ক্লিক করে আপনাদের এফইএনটা এখানে ডিলিট করে দিবেন। তার জন্য আমরা কি করবো, এখানে ডিলিট এফইএন অপশনটার উপর আমরা ক্লিক করব। তো এখান থেকে আমাদের এফইএনটা ডিলিট হয়ে যাবে। তো এখানে আমরা কি করব, আমাদের এফইএনটা নতুন করে এখানে সেট করব। তার জন্য আমরা কি করব, এখানে যে উপরে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই উপরে প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে। তো আপনারা কী করবেন, এখানে নেম নাম যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই নেম অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট এখানে আই লিখে দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখানে এফইএন অপশন দেখতে পাচ্ছেন, এফইএন অপশনটার উপরে ক্লিক করে এখানে আই দিয়ে ওকে করে দিবেন। ওই করার পর আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সার্ভার, এই সার্ভার অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে জাস্ট ফাইভ জি লিখে এখানে ওকে বাটনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে যে উপরে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের নতুন করে এফইএন সেভ করা হয়ে গেছে, সেট করা হয়ে গেছে। তো আমরা কি করব, এখন আমাদের এরোপ্লেন মোডটা অন করব। অন করার পর আবার অফ করে দিব। এই শুধুমাত্র এই সেটিংসগুলো ঠিক করেই আপনারা আপনাদের ইন্টারনেটের গতি আগের থেকে বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক হয়ে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।